নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে সমস্ত সেটগুলো ছিল তার মধ্যে আমি লাস্ট সেট অর্থাৎ 16 নম্বর প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা Roy and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই সবগুলি সবগুলি বিষয়ের যতগুলো প্রশ্নপত্রের সেট ছিল সেটগুলি সবগুলি আলোচনা করে দিয়েছি। শুধু এক পরিবেশ বিজ্ঞানে একটি বাকি, ওটা আজকে এই ভিডিওতে আলোচনা করে দিচ্ছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও এবং বা এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আলোচনা শুরু করছি। 16 নম্বর মডেল স্কুল কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তন এবং বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, এই দুটো স্কুলের প্রশ্নপত্র সেটটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথমেই রয়েছে কুইনাইন যে গাছের বর্জ্য পদার্থ সেটি হলো অপশান সিতে সিংকোনা। 2 নম্বরে গাছের খাবার তৈরির সময় পরিবেশে কোন গ্যাস ত্যাগ করে? অপশান এতে অক্সিজেন, গাছেরা হবে, সরি গাছেরা। 3 নম্বরে একটি রাসায়নিক সারের নাম হলো অপশান এতে ইউরিয়া। 4 নম্বরে শুঁয়োপোকা থেকে প্রজাতি হওয়া একটি, অপশান এতে মন্থর ঘটনা। 5 নম্বরে কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? অপশান এতে ভূমিকম্প। 6 নম্বরে ম্যাগনেসিয়ামকে আগুনে পোড়ালে ম্যাগনেসিয়াম ও বাতাসের অক্সিজেনের বিক্রিয়া করে তৈরি করে, অপশান বিতে ম্যাগনেসিয়াম অক্সাইড। 7 নম্বরে এরিথ্রোমাইসিন ওষুধটি পাওয়া যায় অপশান সিতে ব্যাকটেরিয়া থেকে। 8 নম্বরে আর্জেন্টাম হলো অপশান বিতে সিলভার। 9 নম্বরে অধাতু কিন্তু তাপের সুপরিবাহী পদার্থের উদাহরণ হলো অপশান ডিতে গ্রাফাইট। 2 থেকে শূন্যস্থান পূরণ করো। প্রথমেই রয়েছে বেরিলিয়ামের চিহ্ন BE। 2 নম্বরে মিথেন হাইড্রোজেন পরমাণু সংখ্যা, মিথেন হাইড্রোজেন পরমাণু সংখ্যা 4। 3 নম্বরে সুতোর চেয়ে সরু সরু অংশগুলি হলো ড্যাশ তন্তু। তারপরে কি রয়েছে তিনের দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করো। প্রথমে রয়েছে নিয়ন একটি নিষ্ক্রিয় গ্যাস, এটা হচ্ছে সত্য। 2 নম্বরে ফসফিনের সংকেত PH4, এটা মিথ্যা।
তারপরে ইউরিয়া একটি রাসায়নিক কীটনাশক, এটাও মিথ্যা, এটা একটি রাসায়নিক সার। তারপরে চারের দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। প্রথমে রয়েছে দইয়ের মধ্যে থাকা অণুজীবটির নাম কি? ল্যাক্টোব্যাসিলাস। 2 নম্বরে দুধ থেকে ছানা কী ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। 3 নম্বরে মিথেনের সংকেত হলো CH4। তারপরে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো 6টি। প্রথমে রয়েছে হানিউড কি, সরি হানি ডিউ কি হবে, হানি ডিউ কি? যা পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে যে শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ ত্যাগ করে তাকে হানি ডিউ বলে। এই হানি ডিউ পিঁপড়েরা খাদ্য হিসেবে গ্রহণ করে। 2 নম্বর প্রশ্ন, রেল লাইনের জোড়ার মুখে ফাঁকা রাখা হয় কেন? রেল লাইন কাঠ বা কংক্রিটকে স্লিপারের উপর বসানো, এখান থেকে লেখা শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি। সমস্যা হয় না এতটা পর্যন্ত লিখবে। 3 দাগে কেলাসন বলতে কি বোঝায়? উচ্চ উষ্ণতা সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে এখান থেকে লেখা শুরু করবে, দিয়ে আকার বিশিষ্ট কেলাস পাওয়া যায় এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? চারের দাগে ধান খেতে অ্যাজোলা চাষ করলে সার দিতে হয় না কেন? ধান জমিতে অ্যাজোলা, এখান থেকে শুরু করবে। দেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে আশ্রয় লাভ করে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 5 নম্বর, ধাতু ও অধাতুর পার্থক্য লেখো। লক্ষ্য করো ধাতু এবং অধাতুর পার্থক্য, ভৌত অবস্থা, দৃঢ়তা, তাপ ও তড়িৎ সুপরিবাহী, মোট 10টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে, বুঝতে পেরেছ? 6 নম্বরে মিশ্র পদার্থ কাকে বলে? লক্ষ্য করো দুই বা ততোধিক মৌলিক বা যৌগিক পদার্থকে যে কোনো অনুপাতে মিশিয়ে যদি এমন পদার্থ পাওয়া যায় তাকে মিশ্রিত পদার্থগুলি তাদের নিজ নিজ ধর্ম বজায় রেখে পাশাপাশি অবস্থান করে, তবে সেই পদার্থকে মিশ্র পদার্থ বা মিশ্রণ বলে, যেমন বায়ু, ধোঁয়া, চিনি ও জলের মিশ্রণ ইত্যাদি। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পাউরুটি গায়ে ফুটো ফুটো থাকে কেন? পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল। এই উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড ময়দা বা আটার মিশ্রণকে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। এই কারণে পাউরুটির গায়ে ফুটো থাকে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।